আমি বাংলাদেশের ফ্যান, আমার রক্তে বাংলাদেশ, আমি বাংলাদেশের পতাকা নিয়ে গেছি, আমি সাপোর্ট করতেই পারি। তা আমার ঘরের মাটিতে আপনারা আমাকে বাংলাদেশের পতাকা উড়াইতে দিবেন না, খেলা দেখতে দিবেন না, সেটা আসলে খুবই না, cricket দিন কখনো শেষ না ভাই, cricket কখনো ছাড়া আমিও ছাড়তে পারবো না cricket. কারণ cricket আসলে যারা হয়তো বা অনেক কষ্টে আবেগে বলে, দিন শেষে তারাই আবার cricket দেখবে, তারাই আবার মাঠে যাবে। তা cricket আসলে আমার বল পুরো শরীরের ভিতরে রক্তের ভিতরে মিশে আছে। cricket আসলে অল্প সময়ের জন্য ভাই মানে দূরে আছে, কিন্তু cricket সবসময় থাকবো। footbal বছরে 2 3টা 4টা 5টা খেলা বছরে, আর cricket সারা মাস cricket চলে ভাই। তা cricket কে আসলে কখনোই মানে ফালাই দেওয়ার ঘটনাটা আসলে এটা খুবই দুঃখজনক।
ঘটনাটা একটু জানতে চাচ্ছি।
আলট্রাস ওরা অনেক বড় সংগঠন এবং বাংলাদেশ ফুটবলের সামনে সবসময় ওরা আঠার মতো লেগে থাকে, খুব ভালো ভক্ত ওরা, ফ্যান। কিন্তু তাদের ভিতরে যে এরকম কিছু মানে ফ্যান আছে, মানে আমি কল্পনা করতে পারিনি যে তাদেরকে আমি এরকম কিছু ভক্ত যারা আসলে আমার মানে মানে হাত তোলা এটা বলতে খারাপ লাগে। এটা আসলে আমার মনে হয় যে এটা যারা মানে তাদেরকে রাখে দেখে, তারা আসলে আরো মনে হয় যে পরিকল্পনা করে চিন্তা করে তাদের মানে ফ্যানে জায়গা দিব, যারা আসলে বাংলাদেশকেও ভালোবাসবে, ক্রিকেটকেও ভালোবাসবে, ফুটবলকেও ভালোবাসবে, বাংলাদেশ মানে পতাকা যেখানে সেখানে সবাই যাবে। সেখানে আসলে তারা মানে এটা আসলে খুবই দুঃখজনক, বলতেও খারাপ লাগতেছে যে আমি বাংলাদেশের ফ্যান, আমার রক্তে বাংলাদেশ, আমি বাংলাদেশের পতাকা নিয়ে গেছি, আমি সাপোর্ট করতেই পারি, বাংলাদেশ কেন সাপোর্ট করবো না, বাংলাদেশ খেলা দেখতে আসতেই পারি আমি। সেক্ষেত্রে তারা তো আসলে বাধা দেওয়ার কেউ না, তারা অনেক বড় সংগঠন, খুবই ভালো তারা, আমার বাংলাদেশের ফুটবলকে তারা খুবই পছন্দ করে। খারাপ সময় ছিল, ভালো সময় ছিল, কিন্তু আজকে যেটা করছে আসলে তারা মানে আমার মতো একজন ফ্যানের সাথে, সেটা আসলে মনে হচ্ছে তাদের নিজেদের ব্যক্তিগত সম্পদ, এটা নিজেদের ব্যক্তিগত সম্পদ এরকম মনে হলো। সবাই না, মনে হচ্ছে যে এখানে কিছু যারা এটা কাজটা করছে, আমার মনে হয় যে মানে এটা তাদের জন্য আসলে বিশাল বিশাল একটা ক্ষতি আমার জন্য। কারণ মানে এরকম খারাপ লোক তারা মানে তাদের সাথে থাকে, যারা আসলে মানুষকে মানুষ মনে করে না, তারা এখন অনেক উপরে উঠে গেছে। আসলেই মানে ভালো সময় খারাপ সময় সবারই আসবে। আমি cricket দেখি, ফুটবলও দেখি, আমি footbal তো সবসময় দেখি। আমি কাতার ওয়ার্ল্ড কাপে 2022-এ গেছি, খেলা দেখছি। আমার এই লাস্টে বসুন্ধরাতে যে খেলা হয়েছে footbal, সেখানেও গেছি। এই বঙ্গবন্ধু স্টেডিয়ামে যখন খেলা হয়েছে footbal, সেখানেও হয়েছে। কিন্তু মানে ওই সময় আর এই সময় তো ভাই অনেক ডিফারেন্স। এন্ড ওই সময় মিডিয়ার যুগ ছিল, সব দেখা যদি হইতো। এন্ড ওদের মতো তো আমি তো মানে ঢোল ঢাকুন নিয়ে আসলে বলতাম যে আমি footbal আইছি, ফুটবলে খেলা দেখতেছি, ফুটবলে। এখন ভাই এটা মানে যেটা আসলে আমি ওদের বলতেছিলাম যে কি footbal কারো বাপের সম্পত্তি, এটা সবার, footbal সবার, বাংলাদেশ সবার। তা আমি আসতেই পারি, খেলা দেখতেই পারি। কিন্তু ওরা যেটা করলো আসলে এটা কখনোই মানে এই যে আপনারা মানে এত লোক খেলা দেখলেন, এত লোক আসলেন, আমি তখন দেখবো আপনারা তখন কয়জন আপনারা থাকেন, আপনারা তখন কয়জন মাঠে থাকেন আমি সেটা দেখব। এবং আমি ফুটবল খেলা দেখতে যাব, সেটা পৃথিবীর যেখানে হোক, আমেরিকা হোক, কানাডা হোক, লন্ডন হোক, সেখানে বাংলাদেশের পতাকা আমি উড়াবোই, তখন দেখবো আপনারা আসলে কারা আমাকে বাধা দেন, কারা সেখানে আমাকে কিছু করতে পারেন। তা যেটা করছেন সেটা আসলে কখনোই ভালো করেন নাই। কারণ বাংলাদেশের পতাকা আমি সবসময় পৃথিবীর সব জায়গায় উড়াই। ফুটবলে কাতার বিশ্বকাপ উড়াইছি, আপনারা জানেন, দেখছেন, এবং যেখানে বাংলাদেশ সেখানে বাংলাদেশের পতাকা উড়াই। তা আমার ঘরের মাটিতে আপনারা আমাকে বাংলাদেশের পতাকা উড়াইতে দিবেন না, খেলা দেখতে দিবেন না, সেটা আসলে খুবই দুঃখজনক। তবে আমি সবাইকে দোষ দিতেছি না, তাদের ভিতরে কিছু সংখ্যক দর্শক আছে যারা অনেক বেশি উগ্র টাইপের, যারা অনেক বেশি মানে মানুষকে সম্মান দিতে জানে না। সে যেই জাতির হোক যেই হোক, খেলা দেখবো, বাংলাদেশ বাংলা চিল্লাবো, কিন্তু আপনি বাধা তো কেউ না ভাই, বাধা দেওয়ার কেউ না।